আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তার জন্যই বলুন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য চাইলে আপনারা ঝটপট এইভাবে ডিম পরোটাটা বানিয়ে নিতে পারেন। নতুন পদ্ধতিতে আলুর পুর ভরাই ডিম পরোটাটা বানানো যেমন সহজ, খেতেও হবে ভীষণ মজার। চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 2 কাপ মতো ময়দা নিয়ে নেব। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, আবার আটা ময়দা দুটোও নিতে পারেন। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর তার সাথে হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো এবার এটা মেখে নেওয়ার জন্য আমি এখানে গরম পানি ব্যবহার করছি। ঠান্ডা পানি থেকে গরম পানি দিয়ে এই ডোটা মেখে নিলে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে যায় আর নাস্তাগুলোও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, গরম পানি দিয়ে যদি এই ডোটা মাখতে অসুবিধা হয় তাহলে গরম পানিটা দেওয়ার পর চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ পরে ডোটা মেখে নেবেন। ডোটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যেতে পারে। বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিয়েছি। তারপর আবারও ওই ডোটাকে কিছুক্ষণ খুব ভালো করে মথে নেব। আর ডোটা যখন অনেকটাই নরম হয়ে যাবে তখন এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো ডোটা দেখুন খুব বেশি শক্ত করে আমি মাখিনি, একটু নরম করেই মেখেছি। তো এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এদিকে একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ ধনে নিয়েছি, তার সাথে হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা নিয়েছি। তারপর দুটো শুকনো মরিচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর এই মশলাটার খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো খুব বেশি সময় নিয়ে কিন্তু ভাজবো না, 2 মিনিট মতো লো আঁচে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো মশলাটা 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার এই মশলাটাকে হালকা করে গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা, এই নাস্তার মধ্যে যদি এই মশলাটা গুঁড়ো করে দেন তাহলে কিন্তু নাস্তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়।
আর এই মশলার জন্যই কিন্তু নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তাই অবশ্যই আপনারা যদি এটা বানিয়ে খান তবে কিন্তু এইভাবে মশলাটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে।
তো মশলাটা কিন্তু আমার খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য দুটো বড় সাইজের আলু মধ্যে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। তো একটা ছোট গ্রেটার নিয়েছি আর এই গ্রেটারটা দিয়ে আমি আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। এভাবে গ্রেট করে নিলে কিন্তু এর মধ্যে একটুও দলাভাব থাকে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা ম্যাশ হয়ে যায়। আর এই আলুর মধ্যে কিন্তু একটুও দলাভাব থাকে না। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুটা আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর বাকি যেটুকু মশলা আছে সেটাও কিন্তু আমাদের পরে লেগে যাবে। তো এবার এই মশলাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একেবারে ছোট ছোট কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প করে কাঁচামরিচ কুচি। চাইলে কাঁচামরিচটা এখানে বাদ দিতেও পারেন, কারণ মশলাটা গুঁড়ো করার সময় কিন্তু আমি শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। এবার সবশেষে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে খুব ভালো করে মেখে নেব। তো আমি হাত দিয়ে মশলাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আলুটা কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার 10 মিনিট পর এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নেব। এই 10 মিনিটের মধ্যে কিন্তু ডোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো এই ডোটাকে আবারও খুব ভালো করে মথে নিতে হবে। তারপর এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে লেচিগুলো কেটে নেবেন। তারপরে একটা একটা করে লেচি হাতের তালুতে খুব ভালো করে ঘুরিয়ে একেবারে সফট করে বল তৈরি করে নেব। তো সবগুলো লেচিগুলোকে আমি বল তৈরি করে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার একটা বোর্ডের ওপর অল্প করে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপরে এই লইটা নিয়ে আমি বড় বড় করে রুটি বেলে নেব। আর এখানে রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। তো রুটিটা বড় করে এবং পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা কিন্তু আমি একেবারেই পাতলা করে বেলে নিয়েছি। তো এবার এই রুটির মধ্যেখানে এই আলুর পুরটা আমি রেখে দেব। তো এখানে আমি 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ আলুর পুর নিয়ে এই রুটির মধ্যেখানে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে করে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে এই রুটিটাকে 4টা ভাঁজ দিয়ে নিয়ে আমি একটা ছোট পরোটা শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যদি পুর ভরে বেলার ঝামেলা ছাড়া ডিম পরোটা বানাতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা একেবারে সহজ পদ্ধতি, বানানো একেবারে সহজ, আর সবগুলো পরোটাই কিন্তু একেবারে ফুলকো তৈরি হবে। তো এখানে একটা পরোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। তো এবার এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে।
তো তার জন্য আমি আগে থেকে একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একটা করে আমি পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই প্যানের মধ্যে আমি একসঙ্গে দুটো করে পরোটা সেঁকে নেব। তো প্রথমে পরোটাগুলোকে হালকা করে একটু সেঁকে নিতে হবে। তো পরোটার একদিক সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। অপর দিকটাও ঠিক একইভাবে সেঁকে নিতে হবে। তো পরোটা দুটোরই কিন্তু দুই দিক খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো সবগুলো পরোটাকেই কিন্তু আমি হালকা করে সেঁকে নিয়েছি। এবার এই পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে ডিম ভেঙে নেব। তো আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি, আর এই দুটো ডিমেই কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে যাবে। তবে আপনারা যদি পরোটাগুলো বেশি করে বানাতে চান তাহলে কিন্তু এখানে ডিমের পরিমাণটাও বেশি লাগবে। তো এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই শুধু এখানে দিয়ে দেব। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই পুর ভরা নতুন ধরনের ডিম পরোটার মধ্যে কিন্তু এই মশলাটাই আসল। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এই পরোটাগুলো খেতে ভীষণ মজাদার হয়। তো ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলের মধ্যেই হয়ে যায়। তো এবারে এই একটা করে পরোটা আমি নিয়ে ডিমের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে ডুবিয়ে তুলে এটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। লোতে রেখে কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে। তো আমি ওপরে একটু করে ডিম ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পরোটাগুলো ভাজতে একটু সময় লাগবে, একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন পরোটাগুলো কিন্তু অনেকটাই ফুলকো তৈরি হবে আর অনেকটাই ক্রিস্পি হবে। তো পরোটার একদিকটা যখন হালকা হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। আর এই পরোটাগুলোকে একটু বারবার উল্টে পাল্টেই ভেজে নিতে হবে। তো দেখুন, আমি একটু ভালো করে চেপে চেপে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ভেজে নিলেই দেখবেন পরোটাগুলো সবগুলোই কিন্তু ফুলকো তৈরি হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা ফুলকো হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই পুরভরা ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।